গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রামেতে ujjal dar biryani কিন্তু খুব ফেমাস, আর আমি আজকে কভার করতে চলে এসেছি উজ্জ্বলদার বিরিয়ানির টু পয়েন্ট ও ভার্সন। এই ujjwal dar biryani two point ওতে তোমাদের জন্য কিন্তু একটা ধামাকেদার চমক অপেক্ষা করছে। কি সেই চমক? ujjwal dar biryani two point ওতে কি কি অ্যাডিশন হলো, সেই সবকিছু নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। উজ্জ্বল দা, তোমার এই বিরিয়ানি এখন Ujjwal da biryani two point O, তো এটার অভিজ্ঞতা কেমন?
ভালো,
আর তোমার যে নতুন কম্বোটা শুরু হয়েছে সেটা?
ওটাও ভালো, ওটাও মোটামুটি আমাদের যাচ্ছে রেগুলার ওই দশটা পনেরোটা কুড়িটা।
হ্যাঁ, তো কম্বোটা আমার বন্ধুদের যদি বলে দাও কি কি আছে কম্বোতে।
ওটায় চারটে চিকেন, চারটে ডিম, চারটে আলু, চারজনের জন্য বসে গেলে আনলিমিটেড রাইস। ওটা ছশো চল্লিশ টাকা। সেম জিনিসই থাকবে মটনটা, ওটা আটশো চল্লিশ টাকা।
আচ্ছা, আর আনলিমিটেড রাইস।
একদম বসে গেলে আনলিমিটেড রাইস।
আর এই টু পয়েন্ট ওতে কি চিকেন বা মটনের সাইজ কিছু চেঞ্জ হয়েছে?
না, এখনো কিছু হয়নি। আমাদের চিকেন মটন সব দেড়শো গ্রাম। ভাবছি পয়লা বৈশাখের থেকে একটু চিকেনটা হয়তো ওজন বাড়ালাম, মটনটা বাড়ালাম,
আচ্ছা, ওজন বাড়বে পয়লা বৈশাখ থেকে।
আশা আছে। এখন কাস্টমারের সাথে একটু আলোচনা করি, ওই আলোচনা করে কাস্টমারে কি মানে ব্যাগটা ব্যাগ বলে জিজ্ঞাসা করে যে ওটা দুশো গ্রাম করলে যে এই দাম রাখবো, যদি কাস্টমার দশ জনে যদি আটজন যদি বলে হ্যাঁ, তাহলে আমরা সেই দিকে এগোবো।
আচ্ছা, আর তোমার এই নতুন দোকানের অ্যাড্রেসটা যদি একটু বলে দাও।
একই তো আমাদের অ্যাড্রেস, শুধু এপার রাস্তার এপাশ আর ওপাশ। এই যে মধ্যে তিন নম্বর প্ল্যাটফর্ম, ওভারব্রিজ থেকে নেমেই আমাদের দোকান, কাউকে কিছু জিজ্ঞাসা করার দরকার নেই। মধ্যমগ্রাম নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম ওভারব্রিজ থেকে নামলেই আমাদের দোকান পাওয়া যায়, আসলেই লোকে দেখতে পারবে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি উজ্জ্বলদার হেসেল ঘরে, আর আমার সামনে রয়েছে উজ্জ্বলদার হেড শেফ। দাদা, তোমার নাম?
আমার নাম উৎপল।
আচ্ছা, তো উৎপলদা এখন মোটামুটি কত হাঁড়ি হচ্ছে রোজ?
এখন রোজ চোদ্দো পনেরো, আজকে আর রবিবার আছে, আজকে বেশি হবে।
আজকে বেশি হবে।
হ্যাঁ,
আর এই যে নতুন একটা ধামাকা উজ্জ্বলদা ছেড়েছে চার কিলো, হ্যাঁ, তো সেটাতে কি কি থাকছে?
চার কিলো, চার কিলো কন্টেনার চিকেন, চার পিস আলু, চার পিস চিকেন, চারটে ডিম দিয়ে ছশো চল্লিশ টাকা। আর হ্যাঁ, আর আমাদের এখানে বসে গেলে আনলিমিটেড রাইস আছে।
তাতে চার কিলো বিরিয়ানি থাকছে। আচ্ছা আচ্ছা, আর তুমি যদি একটু বলো এখন কি বিরিয়ানিতে দম দেওয়া হচ্ছে তো, এটা কিভাবে হচ্ছে একটু বলে দাও।
হ্যাঁ, এখন বিরিয়ানি এই যে দমে হচ্ছে, এটা আমাদের চিকেন ম্যাগনেট করে দিয়ে গ্রেভি দিয়ে এই যে রাইস ছেড়ে দিয়ে আমরা যে এখন দম দেবো।
আচ্ছা, এবার দমে বসানো হচ্ছে বিরিয়ানি।
হ্যাঁ, দমে বসাবো।
আর চিকেন আর মটনের পিসের সাইজটা একই আছে, দেড়শো গ্রামই আছে।
দেড়শো গ্রাম। হ্যাঁ, দেড়শো গ্রাম।
আচ্ছা, আর চিকেন চাপ তো হতো, মটন চাপ হচ্ছে এখন?
না, মটন চাপ আমরা করছি না বর্তমানে।
এখনো মটন চাপ হচ্ছে না।
না না না।
আচ্ছা আচ্ছা, দাদা তোমার নাম কি?
বিশ্বজিৎ।
আচ্ছা, তুমি চিকেন চাপ রান্না করছো,
হ্যাঁ, আমি চিকেন চাপই রান্না করি এখানে।
তুমি চিকেন চাপ স্পেশালিস্ট।
হ্যাঁ, স্পেশালি করে। এই হচ্ছে আমাদের,
এখানে মোটামুটি কত কেজি চিকেন চাপ হচ্ছে?
এটা আমাদের পিস হিসেবে হয়।
হ্যাঁ, তাও মোটামুটি কত কেজি গেছে এখানে?
এখানে আমার একশো পঞ্চাশ পিস আছে।
আচ্ছা
এবার এই দেড়শো গ্রাম করে পিস, এটা তো হিসেব করলে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে প্রায় পনেরো কেজি, পনেরো কেজি চিকেন চাপ রান্না হচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে সাইজ।
বিশ্বজিৎ দা কিন্তু এখানে চিকেন চাপ রান্না করছে। বিশ্বজিৎ, তাই তো?
হ্যাঁ,
জবরদস্ত কিন্তু কালারটা আসছে, আরো কষা হচ্ছে, কালারটা কিন্তু আরো ভালো চলে আসবে।
এখনো কুড়ি মিনিট কষার পরে জল দেওয়া হবে।
এখনো কুড়ি মিনিট কষা হবে, তারপর আবার জল পড়বে।
হ্যাঁ, জল পড়ে।
এই মটন কষা হয়ে গেছে, এবার সেটাকে তোলা হচ্ছে। এখানে মটন কিন্তু হয়ে গেছে, সেটাকে এবার তোলা হচ্ছে।
মটন রেডি হয়েছে। মটনের মটনের পিসগুলো দেখুন, মটনের পিসগুলো দেখুন, দেড়শো গ্রামের বড় বড় সাইজের মটন একদম।
একদম হেসেল ঘরের ভেতর থেকে কিন্তু বন্ধুরা এই ছবি শুধুমাত্র তোমাদের জন্য আমি তুলে দিচ্ছি। দেখতে পাচ্ছ একটা হাঁড়ি আর একটা হাঁড়ি দমে বসে গেছে, কাজ চলছে কিন্তু পুরো দমে। আজকে রবিবারের বাজার, পুরো দমে কিন্তু বিরিয়ানি তৈরি এখানে চলছে। সবে হাঁড়ি এসছে, তার মধ্যে কিন্তু দোকানে এরকম টাইপের একটা ভিড় জমে গেছে। আর এখন তোমাদের চলো নিয়ে যাচ্ছি এই টু পয়েন্ট ওর ভেতরটায়। নতুন সেট আপ, এরকম ভেতরটা সেট আপ করা হয়েছে, যেখানে মোটামুটি বারোটা আর আরেকটা ঘর রয়েছে যেখানে মোটামুটি পনেরো জন, মানে বেশ জোনা তিরিশ লোক একসাথে বসে খেতে পারবে, এরকম একটা সেট আপ করা হয়েছে। টু পয়েন্ট ও কিন্তু একদম পুরো ঝকঝকে তকতকে। এখানে লেখা রয়েছে কিছু ইনস্ট্রাকশন। বিরিয়ানির দোকানের বাইরে যথেষ্ট ভিড় জমে গেছে। আজকে রোববারের দুপুর, লোকজন উজ্জ্বলদার বিরিয়ানি খেতে চলে এসছে। একটা এখনো বাজেনি, কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা দোকানে কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে। পার্সেল, তার সাথে বসে খাওয়ার সব লাইনও এখানে লেগে গেছে। এই যে দেখতে দেখতে চাপ কিন্তু রেডি হয়ে এবার চলে এসছে। আর উজ্জ্বলদার বিরিয়ানি মোটামুটি দেওয়া স্টার্ট হয়ে গেছে। এবার আমরাও নিয়ে ট্রাই করে দেখব। এই যে হাঁড়ি আসলেই উজ্জ্বলদা যেটা করে সেটা হচ্ছে সেই এক কেজি ঘি হাঁড়ির ওপর কিন্তু পুরো ছড়িয়ে দেওয়া হলো। মানে বিরিয়ানি আর তার সাথে এই ঘিয়ের গন্ধ কিন্তু দারুণ, একটা দারুণ কম্বিনেশন। এবার এই গরম ভাত যেটা বিরিয়ানির ওপরে থাকে লেয়ারে লেয়ারে কেটে উজ্জ্বলদা কিন্তু এখান থেকে আলাদা করছে। দেখতেই পাচ্ছ এই গরম ভাত আলাদা করা কিন্তু বেশ একটা শিল্প, যেটা উজ্জ্বলদা কিন্তু এখানে দিনের পর দিন এটা করে আসছে। এখানে বলে রাখি, এই যে নতুন দোকানটা দেখতে পাচ্ছ যেটা টু পয়েন্ট ও বলছি বন্ধুরা, সেটা কিন্তু মোটামুটি দুপুর এই একটা থেকে শুরু হয়, রাত্রির দশটা সাড়ে দশটা অবধি এখানে কিন্তু বিরিয়ানি পাওয়া যায়। বসেও খাওয়া যায়, তুমি নিয়েও যেতে পারো। তবে শনি রোববার দিন একটু ভিড় থাকে, বসে খেলে তাড়াতাড়ি আসাটাই ভালো। যেরকম দেখতে পাচ্ছ দোকানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর লাইন পড়ে গেছে। পুরোনো দোকানটায় সন্ধেবেলা থেকে যেমন চাউমিন, রোল এসব পাওয়া যেত, সেসব কিন্তু এখনও পাওয়া যাচ্ছে। শুধু বিরিয়ানিটা পুরোনো দোকানে আর পাওয়া যাচ্ছে না। বিরিয়ানিটা কিন্তু এই নতুন দোকান থেকেই তোমাদের নিতে হবে।
তো টু পয়েন্ট ওতে এসে বন্ধুরা নিয়ে নিয়েছি মাটন বিরিয়ানি। ঠিক যেরকম দেড়শো গ্রামের আগের মতোই মাটনের পিসটা আছে, দেখতে পাচ্ছ একদম সলিড পিস দেওয়া হয়েছে। ঠিক এত বড় একটা আলু দেওয়া হয়েছে, স্যালাড, আর একজনের জন্য যা রাইস দেওয়া হয়েছে সেটা কিন্তু যথেষ্ট। তাহলে চলো টু পয়েন্ট ওতে কি বিরিয়ানির টেস্ট কিছু চেঞ্জ হয়েছে সেটা দেখে জানাচ্ছি। ভীষণ ময়েস্ট এবং ফ্লেভারটা, বিরিয়ানি ফ্লেভারটা কিন্তু ভেতরে বেশ ভালো মতো ইনজেস্ট হয়েছে আশা করি। একদম নরম তুলতুলে আলু, ধোঁয়া ওঠা আলু, একটা মটন ফ্যাট, একদম গরম দেখতে পাচ্ছ, রেয়াজি মাংস, একদম নরম মাংসটা কিন্তু, একটু মাংস একটু আলু, সেই স্বাদ একদম টপ ক্লাস। একটু নিয়ে নি। এরকম মশলাদার রাইসও আছে, সাদে একটু সাদা রাইসও দিয়ে দিয়েছে শুধু বিরিয়ানিটা। আসলে উজ্জ্বলদার বিরিয়ানির একটা আলাদা অ্যারোমা আছে, সেই অ্যারোমাটা কিন্তু খুব টেম্পটিং এবং সেটার জন্যই এই যে দোকানে এত ভিড়। মধ্যমগ্রামে আরো অনেক বিরিয়ানি দোকান খুলেছে, কিন্তু উজ্জ্বলদা তার বিরিয়ানিকে এই যে আলাদাভাবে একটা টেস্ট দিতে পেরেছে, সেটার জন্য কিন্তু ujjwal dar biryani সেরা। তোমরা তো ujjwal dar biryani প্রথম খাচ্ছ, কেমন লাগছে? কোয়ান্টিটি কোয়ান্টিটিও ভালো। আর যে চাপটা নিয়েছো, চাপটা কেমন লাগছে? তো বিরিয়ানির যে কোয়ান্টিটি দিয়েছে, তোমার কি মনে হয় একজনের জন্য যথেষ্ট? ujjwal dar biryani কিন্তু আমি আগেও ট্রাই করেছি, আবার ট্রাই করতে এসেছি। ভদ্রলোক কিন্তু নিজের চেষ্টায় মধ্যমগ্রামে এত কম্পিটিশন থাকা সত্ত্বেও নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে পেরেছেন এবং তার কারণ কিন্তু ভদ্রলোকের ব্যবহার, ভদ্রলোকের এই এত পরিমাণ রাইস কোয়ান্টিটি দেওয়া। উজ্জ্বলদা মেইনলি আগে রোল চাউমিনের দোকান ছিল, সেইখান থেকে বিরিয়ানিতে আসা এবং মাস তিনেক হলো এই টু পয়েন্ট ও বিরিয়ানির যেটা চালু করা সেটা।
আপনাদের দামটা বলে দিই। এখন মটন বিরিয়ানির দাম হচ্ছে দুশো টাকা, যেটাতে একটা আলু একটা মটন থাকছে। চিকেন বিরিয়ানির দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, সেটাই যদি দুটো মাটন দুটো আলু দিয়ে নেন তাহলে তার দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা, আর দুটো চিকেন দুটো আলু দিয়ে নিলে দুশো কুড়ি টাকা। আর যেটা ধামাকাদার অফার উজ্জ্বলদা নতুন চালু করেছেন সেটা হচ্ছে চার কেজি বিরিয়ানি, মানে চারটে চিকেন চারটে আলু এবং চারজনের জন্য সাফিসিয়েন্ট রাইস দেওয়া হবে, সেটার দাম হচ্ছে ছশো চল্লিশ টাকা। সেটাই যদি মটন নেন তাহলে সেটা আটশো ষাট টাকা। তাহলে আপনারা আসুন, এখানে এসে বিরিয়ানিটা ট্রাই করে দেখুন। আর আপনাদের তো বিরিয়ানিটা বললাম, টেস্ট কিন্তু বেশ জবরদস্ত। যারা কিন্তু একটু মশলাদার বিরিয়ানি খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই বিরিয়ানিটা একদম পারফেক্ট। পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। তো এই ছিল উজ্জ্বলদা টু পয়েন্ট ও এর খাওয়া দাওয়া। উজ্জ্বলদা টু পয়েন্ট ও কিন্তু চেঞ্জ হয়নি, আগেও যেরকম খেয়েছিলাম আজও দোকানটা চেঞ্জ হওয়ার পর একটা ধামাকা অফার এসছে, কিন্তু টেস্ট একই রকম আছে, কোয়ান্টিটি আগের থেকে বেড়েছে বই কমেনি, দাম হয়তো একটু হেরফের হয়েছে। এখন উজ্জ্বলদা এখন মধ্যমগ্রামের বুকে একটা ব্র্যান্ড, নিজের নামের ব্র্যান্ড তৈরি করতে পেরেছে। তো আপনারা আসুন, উজ্জ্বলদার বিরিয়ানি টেস্ট করে দেখুন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক দেবেন। কি ভালো লাগলো, উজ্জ্বলদার বিরিয়ানি আদৌ ট্রাই করেছেন কিনা সেটা অবশ্যই আমাকে জানান। ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।